যারা ভাবতেছেন বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে নিজে হাতে ইট তৈরি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের ইটগুলো আপনি কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। আমরা কিভাবে এই ডাইসের মাধ্যমে তিন পিস করে কংক্রিট সলিড brick তৈরি করেছি সেটি দেখাবো একদম ভিডিওর শেষ অংশে, এবং আপনি কি করে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে তৈরি করতে পারেন সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করা হয়, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, এই সকল বিষয়ে আলোচনা করব যেন আপনি খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। ডাইসগুলো কিভাবে পাবেন সেই সম্পর্কেও বিস্তারিত বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে ব্রিকের সাথে পরিচয় করিয়ে দেই, কারণ অনেকেই এই ধরনের কংক্রিট ব্রিকগুলো কিন্তু চেনেন না। এটি হচ্ছে কংক্রিট সলিড brick, এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করা যায়। এটির সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইটের উপরে অক্ষর বসিয়ে নিতে পারেন। এটি কিন্তু বর্তমান যে পোড়া ইট আছে তার থেকে কম খরচে তৈরি করা যায়। বর্তমানে একটি পোড়া ইটের বাজার মূল্য হচ্ছে তেরো থেকে চোদ্দ টাকা। সেখানে আপনি মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি brick কিন্তু বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। আপনি যদি নিজের বাড়িতে ব্যবহার করতে চান তাও করতে পারেন, অথবা কমার্শিয়ালি সাড়ে ছয় থেকে সাত টাকায় উৎপাদন করে দশ থেকে বারো টাকায় বিক্রি করে প্রফিট করতে পারেন, ব্যবসা করতে পারেন। কারণ এটি হচ্ছে পরিবেশ বান্ধব এবং সময় উপযোগী একটি নতুন ব্যবসা। এই ব্রিকগুলো পোড়া ইটের থেকে কোনো অংশেই কম নয়, পোড়া ইটের থেকে অনেক বেশি শক্তিশালী। তো এরপরে আসি আমরা কি কি মেটেরিয়াল ব্যবহার করে আপনি এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো আমার সামনে যে তিন পিস brick তৈরি করা দেখছেন, এই ব্রিকগুলো আমি তৈরি করেছি সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট এবং কেমিক্যালের সমন্বয়। তো আপনারা যেভাবে তৈরি করবেন সেটা হচ্ছে যে এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, যেটিকে বিভিন্ন জায়গায় লাল বালুও বলা হয়, অনেক জায়গায় আবার সিলেকশন বালুও বলা হয়। তো শুধু যে সিলেকশন বালু দিতে হবে এমন না, আপনি যদি চাউল বা চাউলের থেকে মোটা দানা ইটের গুঁড়া দেন তাও চলবে। যাই হোক, সিলেকশন বালু দিতে হবে তিন ব্যাগ। এরপরে প্লাস্টার বালু দিতে হবে তিন ব্যাগ। প্লাস্টার বালু অর্থাৎ যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়, এই বালু দিতে হবে তিন ব্যাগ। এবং কেমিক্যাল দিতে হবে আড়াইশো গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। পোড়া ইটের থেকে যদি আপনি বেশি শক্তি চান তাহলে অবশ্যই এক ব্যাগ সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। আর এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশের ডাইসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কেমিক্যালগুলো পারচেস করতে পারেন। তো যাই হোক, এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, কেমিক্যাল দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম, পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। মশলাটি এমনভাবে তৈরি করতে হবে যেন একদম পানি বেশিও না হয়, একদম কমও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। পানির পরিমাণটি সঠিক হয়েছে কিনা সেটি বোঝার একটি উপায় রয়েছে, সেটি হচ্ছে মশলা হাতে নিয়ে চিপ দেওয়ার পরে যে একটি বল তৈরি হবে, এই বলটি হাতের উপরে নড়াইলে যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে মশলাতে পানির পরিমাণ সঠিক হয়নি, আর যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে যে পানির পরিমাণ সঠিক হয়েছে। তো যাই হোক, এই মশলা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিই। এই বইটি দেওয়ার কারণ হচ্ছে যারা নতুন, একদম কোনোদিন বালু সিমেন্ট সম্পর্কে কোনো ধারণা নেই, তাদের জন্য এই বই। এই বইয়ের মধ্যে সবকিছু দেওয়া রয়েছে, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় একদম পুঙ্খানুপুঙ্খানু দেওয়া রয়েছে, যেন নতুনরাও খুব সহজে উৎপাদন করতে পারে। এই বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট সম্পর্কে, রেশিও সম্পর্কে, brick সম্পর্কে, ডাইস সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে পারেন। এবং দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ সব কিন্তু এখানে দেওয়া রয়েছে দ্বিতীয় পেজে। এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে সতর্কতা, কি কি সতর্কতা অবলম্বন করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, খুব দ্রুত brick উৎপাদন করতে পারবেন, সেই বিষয়ে দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে। এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, কোন নিয়মে brick উৎপাদন করবেন, কিভাবে পানি দিবেন, কতদিন পর brick ব্যবহার করবেন, ব্রিকের গুণগত মান কিভাবে পানি দিলে ভালো হবে, সেই বিষয়ে কিন্তু চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে। তো যাই হোক, এই বিষয়ে সকল বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা যারা ডাইসগুলো নেবেন, এক পিসের থেকে শুরু করে চার পিসের যে ভেরিয়েন্টেরই ডাইস নেন না কেন, বইগুলো কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। তো এরপরে আসতেছি এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা কিভাবে পেতে পারেন, কিভাবে অর্ডার করবেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো চার পিসের, তিন পিসের, দুই পিসের, এক পিসের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। যেমন এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কক্সবাজার পেকুয়া থেকে বাহাদুর ভাই। বাহাদুর ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আর এন্ড বি লোগো সহকারে এই ডাইসটি তৈরি করেছি। উনি তিন পিসের একটি নিয়েছেন এবং চার পিসের একটি নিয়েছেন। আমাদের কিন্তু এই মুহূর্তে একটি অফার চলতেছে, যে কোনো দুইটা ডাইস একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করে ফেলুন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা প্রবাসী ভাই আছেন, প্রবাস থেকে অর্ডার করতে চান, সরাসরি কল না করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলাতে হোম ডেলিভারি সিস্টেম চালু রেখেছি। তো নির্দ্বিধায় এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করে ফেলুন। তো এখানে চার পিসের যে ডাইসটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে যে brick তৈরি করা যাবে তার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। আপনারা যেটা বলবেন আমরা সেটা বসাই দেবো। এবং শুধু চার পিসেরই নয়, চার পিসের, তিন পিসের, দুই পিসের, এমনকি এক পিসের ডাইসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে হলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের ডাইসগুলো অর্ডার করে ফেলুন। তো এতক্ষণ ডাইস সম্পর্কে বললাম, brick সম্পর্কে বললাম, রেশিও সম্পর্কে বললাম। এবারে আমরা সরাসরি আপনাদেরকে এই ব্রিকের ডাইসের মাধ্যমে আমি কিভাবে তিন পিস করে brick উৎপাদন করে রেখেছি আপনাদের সামনে, সেটি কিন্তু এখন বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে সরজমিনে আপনাদেরকে এখন দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে brick সম্পর্কে, ডাইস সম্পর্কে এবং রেশিও সম্পর্কে বিস্তারিত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন brick তৈরির ভিডিওটি।